আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে আপনাদের স্বাগতম। তো আজকে দেখাবো শিপর্ণা কিছু থ্রি পিস কালেকশন। অনেকে রিকোয়েস্ট করছেন কিছু শিপর্ণা ড্রেস আনার জন্য, তো তাদের জন্য কিন্তু শিপর্ণা ড্রেসগুলো আনছি। আর এগুলো হবে সম্পূর্ণ কিন্তু কারিজমা ব্র্যান্ডের হবে, আর ওনাগুলো শিপন দিতে হবে। তো এখানে প্রায় অনেকগুলো ডিজাইন আছে, আমি আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিব। তো ফার্স্টে কিন্তু অনেক সুন্দর একটা কালার দিয়ে শুরু করি। আর এগুলো কিন্তু কারিজমার ডিজাইনের সবগুলো ডিজাইনই। আর বিশেষ করে দেখেন কালারগুলো দেখেন খুবই চমৎকার থাকবে। আর এগুলো লং পাবেন 48 প্লাস, বডি পাবেন 80 প্লাস, হাতা কাপড়টা এক্সট্রা পেয়ে যাবেন। আর কালার কম্বিনেশনগুলো সবগুলোই অসাধারণ থাকছে। এটা হাতের অংশটা থাকবে। আর আপনারা যারা শিপনা ড্রেসগুলো চয়েস করেন তাদের জন্য বিশেষ করে আজকের এই ভিডিওটা, যার যেটা ভালো লাগে নিয়ে ফেলুন আমাদের থেকে মাত্র 1050 টাকার হোলসেল প্রাইস। যারা মিনিমাম পাঁচটা বেশি নেন তার জন্য কিন্তু হোলসেল প্রাইস থাকবে অনলি 1050 টাকা করে। আর সেলারগুলো কিন্তু আমরা আপনাদেরকে সবচেয়ে বেস্ট কোয়ালিটির সেলারগুলো দিয়ে থাকি। আর ওনাগুলো দেখেন মাশাআল্লাহ করে বিশাল বড় হবে ওনাগুলো। তো অনেকে দেখা যায় শিপনা ওনাগুলো ছোটো হয়, বাট আমাদের ওনাগুলো কিন্তু বিশাল বড় প্লাস সফটের ভিতরে পাচ্ছেন শিপনা যেটা হয়। তো এই কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার। আজকে যতগুলো কালার দেখে প্রত্যেকটা কালার কিন্তু আপডেট কালার। যাদের এই আপডেট কালারগুলো লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলুন আমাদের থেকে মাত্র 1050 টাকা করে। আর যারা একটা বা দুইটা বা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু 1200 টাকা ফিক্স থাকবে। আর আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য একটু কম প্রাইসের ভালো মানের ড্রেসগুলো আনার জন্য। আর বিশেষ করে আমরা আজকে কাপড়গুলো দেখবো সবচেয়ে বেটার কাপড় থাকবে এটা। আর ওড়নাগুলো একটা কথা বলে রাখি যে ওড়নাগুলো বিশাল বড় হবে প্লাস, আর ওড়নাগুলো কিন্তু দুই পাশে কিন্তু সমান থাকবে। তো সেই জন্য কিন্তু আমরা আপনাদেরকে দুই পাশে কিন্তু সুন্দরভাবে পিক করে দিয়েছি। এটা কিন্তু নর্মালি ডাইরেক্ট নিয়ে সরাসরি পড়তে পারবেন, কোনো ধরনের কাজ করতে হবে না এটাতে। খুবই সুন্দর একটা কালার, এই কালারটা দেখতে পারেন। এই কালারটা মিষ্টি টাইপসের ভিতরে দুই পাশে পিঙ্কিশ টাইপের, আর এটা ব্যাক পার্টটা হবে। এটা টোটালি কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। যার যে কালারটা ভালো লাগে নিয়ে ফেলবেন আমার থেকে হোলসেল প্রাইসে অনলি 1050 টাকা করে। আর শিপনাগুলো নর্মালি কিন্তু এখন অ্যাভেলেবেল হয় না, তো আপনাদের জন্য কিন্তু আমরা বেশ কয়েকটা প্রায় 20, প্রায় 19, 18, 19টা ডিজাইন দেখাই দিতেছি আজকে। তো যাদের কিন্তু শিপনা ড্রেসগুলো লাগবে তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন আমাদের থেকে। এত সুন্দর সুন্দর অরিজিনাল কারিজমা ডিজাইনেরগুলো হবে। গোল্ডেন কালার মধ্যে একটা কালার থাকছে, এই কালারটা অনেক সুন্দর। টোটালি কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ থাকবে। আর আজকে আমরা যতগুলো কালার দেখাবো প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ থাকছে, প্লাস শিপনার ভিতরে। আর আমরা সবসময় কিন্তু চেষ্টা করি আপনাদের জন্য বেটার বেটার কোয়ালিটিগুলো ড্রেসগুলো দেখানোর জন্য। তো যাদের কিন্তু বেটার কালেকশনগুলো লাগবে তাদের জন্য কিন্তু আজকে এই টোটাল ভিডিওটা। আর আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদের জন্য একবার আপডেট নিউজ এই কালেকশনগুলো আসে না কেন আপনাদের জন্য দেখানোর চেষ্টা করি। তো যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। অনলি 1050 টাকা করে হোলসেল প্রাইসে পাচ্ছেন এত সুন্দর সুন্দর কারিজমা শিপনাগুলো। তো এটা কিন্তু আরেকটা কালার থাকবে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালার কম্বিনেশনগুলো। প্রত্যেকটা কালার এত সুন্দর যে আপনাদের যেটাই ভালো লাগে নিয়ে ফেলবেন আমার থেকে অনলি 1050 টাকা করে। আর আমরা দিচ্ছি কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, যে অনেকে কিন্তু আপুরা বা আন্টিরা একটু শিপনা ড্রেসগুলো বেশি চয়েস করে থাকেন, তো সেক্ষেত্রে শিপনা ড্রেসগুলো অ্যাভেলেবেল হয় না। তো আমরা শুধুমাত্র যে আপনাদের মানে চয়েসকৃত ডিজাইনগুলো সবসময় অলওয়েজ আনি, তো যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। ব্লু কালার মধ্যে আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালার কম্বিনেশনগুলো, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ থাকছে। যা যে কালারটা লাগবে অর্ডার করে ফেলবেন। আপনারা যদি একটা 10টা 20টা 50টা চান সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে এই ড্রেসগুলো দিতে পারবো। আমাদের এত পরিমাণ কালেকশন আছে যে যাদের লাগবে ওভার কালেকশন, যেটা হয়তো অনলাইনে সেল করেন, যাদের লাগবে তারা আমাদের থেকে নিতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে এই ড্রেসগুলো। আর বিশেষ করে আমরা সবসময় চেষ্টা করি আপনাদের কোয়ালিটিটা মেনটেন করার জন্য, আমরা রং কষ্ট গ্যারান্টি অলওয়েজ দিয়ে থাকি আপনাদেরকে। তো দেখেন ওড়নাটাও কিন্তু বিশাল বড় পেয়ে যাবেন। থাকবে আরেকটা কালার, অনেক সুন্দর কালার কম্বিনেশনগুলো সামনে হবে এটা। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিবে, ব্যাক পার্টটা হয়ে যাবে এটা, প্লাস কিন্তু নিচ থেকে হাতা। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। তো জাস্ট অর্ডার করে ফেলবেন মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। আর যারা আমি সিঙ্গেল নেবেন, একটা দুটো নেবেন, তাদের জন্য কিন্তু থাকছে অনলি 1200 টাকা করে। আর এগুলো কিন্তু একটা খুচরো দোকান থেকে কিনতে হলে মিনিমাম আপনার 1400 থেকে 1500 টাকা নিতে হবে। তো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1200 টাকা করে। তো খুবই কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো। তো দেখেন খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার, এই কালারটা তো সবচেয়ে সুন্দর, এটা আপনাদের ভালো লাগবে কালার কম্বিনেশনগুলো। এটা ব্যাক পার্ট অংশটা থাকবে। তো টোটালি কিন্তু আজকে যতগুলা কালার দেখাবো প্রত্যেকটা কালার হিটলিস্ট কালার আর নতুন কালারগুলো। আর আপনাদের জন্য কিন্তু সুন্দর সুন্দর এই কালেকশন আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলেন, যত খুশি তত নিতে পারেন। আমাদের কাছে এত পরিমাণ কালেকশন আছে যে আপনারা নিতে পারেন, হিউজ পরিমাণ নিতে পারেন। এখন সামনে কিন্তু সিজন, হ্যাঁ এখন সিজন বর্তমানে, তো তাদের সিজন জন্য কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন আপনারা। তো একটু অফ হোয়াইট টাইপসের কালারটা এটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। যার যে কালার লাগবে নিয়ে ফেলবেন আমাদের থেকে খুবই কম প্রাইসে, মাত্র 1050 টাকা করে। তো যত খুশি তত নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি আপনাদেরকে মাত্র 1050 টাকা করে। আর এটা কিন্তু আপনাদের প্রিমিয়াম এই গ্রেডে যে কোয়ালিটিটা হয়, আমরা কিন্তু আপনাদেরকে ওই গ্রেড এই কোয়ালিটির যে এই গ্রেডটা দিতেছি। তো যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগবে নিয়ে ফেলবেন আমাদের থেকে হোলসেল প্রাইসে অনলি 1050 টাকা করে। তো এটা আরেকটা কালার থাকবে, লেমন টাইপসের কালারটা থাকছে, এটা অনেক সুন্দর, এটা সামনে হবে এটা। আর এটা ব্যাক পার্টটা প্লাস কিন্তু হাতা কাপড়টা এক্সট্রা চলে আসবে। প্রত্যেকটাই কিন্তু এক কালার থাকছে, আর প্রত্যেকটা সেলোয়ার কিন্তু আপনার বডির সাথে ম্যাচিং করা পেয়ে যাবেন। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, অনেক বড় একটা ওড়না। ব্লু কালার মধ্যে আর একটা কালার, এই কালারটা দেখতে পারবেন অনেক সুন্দর কালার কম্বিনেশনগুলো, প্রত্যেকটা কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর। যার যে কালার লাগবে নিয়ে ফেলবেন আমার থেকে কিন্তু খুবই কম প্রাইসে, মাত্র 1050 টাকা করে। যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য কিন্তু 1200 টাকা করে ফিক্স থাকবে। আর আমাদের প্রাইসগুলো কিন্তু ফিক্স থাকবে, জাস্ট শুধু দেখা মাত্র অর্ডার করে ফেলবেন। আশা করি কোনো দামাদামি করতে হবে না, কারণ আমরা এমন একটা প্রাইস দিয়ে থাকি আপনাদেরকে যে প্রাইসে আপনারা নিতে পারেন, নিয়ে আপনার সেল ভালো একটা প্রফিট করতে পারবেন। আর খুচরো কথা বললে যে যারা হয়তো বা খুচরো নেবেন তাদের জন্য বলি যে আপনারা কিন্তু কম প্রাইসে এগুলো পাচ্ছেন। তো এটা থাকবে আর একটা কালার, এই কালারটা দেখেন সুন্দর, প্রত্যেকটা কালার এত সুন্দর দিয়ে দেখেন আপনি যে যতগুলো কালার দেখাবো প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের চয়েস হবে। আর যারা হয়তো বা সেলের জন্য আমি আশা করি তাদেরকে বলবো যে আপনারা প্রত্যেকটা ডিজাইন নিয়ে যান, তাতে আপনারা সেল করতে সুবিধা হয়, কারণ অনেকগুলো ডিজাইন থাকে, কাস্টমার অলওয়েজ তো চয়েস করে থাকে। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যে আপনারা বেশি বেশি করে নেন, সেক্ষেত্রে সেল করতে ভালো পারবেন। আর আমাদের তো অফারটা থাকবে, যারা হয়তো নতুন উদ্যোক্তা তাদের জন্য বিশেষ করে অফারটা থাকে যে 5টা বা 5টার বেশি নিলে আপনারা হোলসেল প্রাইস পাবেন। তো আর একটা কালার, সুন্দর একটা কালার, এই কালারটা তো অসাধারণ একটা একটু বেগুনি টাইপসের কালারটা থাকবে। এটা সামনে হবে এটা, আর এটার ব্যাক পার্টটা থাকবে, প্লাস কিন্তু হাতাটা। প্রত্যেকটা কালার কিন্তু দেখতে অসাধারণ। জাস্ট শুধুমাত্র দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন মাত্র 1050 টাকা করে। সিঙ্গেল লেভেলে অনলি 1200 টাকা করে পাচ্ছেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো দেখেন, ওড়নাটাও দেখেন অনেক সুন্দর একটা ওড়না। একটা কালার থাকবে ব্লু কালার মধ্যে, ব্লু কালার মধ্যে আমরা এক দুটো ডিজাইন দেখাইতেছি আপনাদেরকে। ব্লু কালার যে সবগুলো কালার সুন্দর। আর বিশেষ করে এখন বর্তমানে সিজন বাজার, তো সেক্ষেত্রে যেটাই আপনারা নেবেন আশা করি আপনাদের সেলটা ভালো হবে। তো যারা হোলসেল নেবেন তারা আমাদের সরাসরি আমাদের শপে আসলে কিন্তু এর বাইরে কিন্তু অনেক অনেক আছে কালেকশন আছে, হয়তো আমরা সবগুলো কালার আপনাকে দেখাতে পাচ্ছি না। তো শপে আসলে কিন্তু আপনারা দেখে শুনেও নিতে পারবেন। আর যারা হয়তো আসতে পারেন তাদের জন্য অনলাইন তো অবশ্যই আছে। তো আর একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর। টোটালি কিন্তু কালার কম্বিনেশন প্রত্যেকটা অনেক সুন্দর। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু রঙ 100% গ্যারান্টি পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেসের লং পাবেন ফ্রি সাইজ 48 প্লাস, বডি পাবেন 80 প্লাস, মানে হিউজ পরিমাণ কাপড় আছে যে আপনারা ইচ্ছা মতন কিন্তু এই জামাগুলা বানাই পরতে পারবেন। মানে খুবই আরামদায়ক গরমের জন্য এগুলা। আর বিশেষ করে ওড়নাটা তো অসাধারণ একটা ওড়না থাকবে, প্রত্যেকটা ওড়নায়। এটা থাকবে আর একটা কালার, এই কালারটা দেখেন মিষ্টি টাইপসের কালার, প্লাস কিন্তু পিঙ্কিশ কালার থাকবে এটা, ব্যাক পার্টটা থাকবে এটা, আর হাতা কাপড় টেক্সট চলে তো এক কালার থাকবেই। আর ওড়নাটা দেখিয়ে দিবে যে ওড়নাটা হবে অনেক বড় একটা ওড়না, এই যে এটা হবে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর থাকবে এটা। তো এটা ম্যাজেন্টা কালার, আমি আরেকটা কালার, এটা আমি আরেকটা কালার দেখাইছি ব্লু কালার। টোটালি এটারও দুইটা কালার হয়, ম্যাক্সিমাম ডিজাইনগুলোতে একটা দুটা করে কালার থাকে নর্মালি। তো যার যে কালার লাগবে নিয়ে ফেলুন আমার থেকে এত সুন্দর সুন্দর অরিজিনাল কারিজমা ডিজাইনের ড্রেসগুলো। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু এই গ্রেডের ড্রেসগুলো পাবেন আপনারা আমাদের থেকে। তো আপনারা ইচ্ছা মতো নিতে পারেন। আমরা আজকে 17-18 ডিজাইন দেখাইছি, এখান থেকে আপনারা যে কোনো 5টা নিলে পাচ্ছেন হোলসেল প্রাইস অনলি 1050 টাকা করে। দেখেন ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার একটা ওড়না। তো এটা কিন্তু ভিডিও লাস্ট ক্লাস দিয়ে শেষ করে দিই টোটাল ভিডিওটা। আজকে অনেকগুলো ড্রেস ডিজাইন দেখাইছি। তো আপনারা শপে আসবেন, শপে এসে দেখে শুনে নেবেন, যত খুশি তত নিতে পারেন। আমাদের এত এত পরিমাণ কালেকশন আছে। আর বর্তমান যে কালেকশনগুলো হিটগুলো হয় সেইগুলো কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসি। তো আশা করি এগুলো নিলে আপনাদের ভালো একটা সেল আসবে। তো এখন বর্তমানে কিন্তু আপনার প্রত্যেকটা ড্রেসের চাহিদা অনেক ব্যাপক থাকে, সেক্ষেত্রে এই ড্রেসগুলো শিফনের ড্রেসগুলো তো আপনারা ভালো একটা সেল পাবেন আশা করি। তো মনে থাকবে এটা ভিডিও থাকবে এ পর্যন্ত। যারা হয়তো আমাদের ফেসবুক পেজটা এখনো ফলো করেন অবশ্যই ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ভিডিও শেষ করছি, সেটা দোকান অ্যাড্রেসটা দিয়ে বলে দিচ্ছি। Rs Farhan Fashion House, Subhash তেরমা সেন্টার, তৃতীয় তলা, দোকান নম্বর 219, ফোন নম্বর দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।